আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর আবার দেখো তোমাদের ঘরটা তোমার সামনে চলে আসছে, আসছে? বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঘরের দরজা খোলা না বন্ধ?
খোলা।
খোলা না? হ্যাঁ। আপনাদের বাড়ি বন্ধ নাই কি নাই? বাড়িটা কি না বন্ধ না, বাড়িটা হচ্ছে খোলা, ঠিক আছে? আচ্ছা আরাফাত বলো আউযু বিল্লাহি
আউযু বিল্লাহি মিনাশ
মিনাশ শাইতানির
শাইতানির রাজিম।
রাজিম। এই দরজায় ফু দাও, দেখো দরজা বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে?
জি।
বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন আবার বলো বিসমিল্লাহ রহমানির রহিম।
বিসমিল্লাহ রহমানির রহিম।
ফু দাও দরজায়, দেখো দরজা খুলে গেছে, খুলছে?
জি।
বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন তুমি ঘরের ভিতরে ঢুকবা, হ্যাঁ?
জি।
তুমি যে রুমে থাকো সেই রুমে দেখবা বিড়াল, কুকুর, সাপ এগুলো আছে না, অর্থাৎ কালো ছায়া, সাদা ছায়া, ঠিক আছে? হ্যাঁ, তুমি যে রুমটা থাকো, তুমি তোমার আম্মু যে রুমে ঘুমায় সেই রুমটা চিনো নি? তোমার আম্মু যে রুমে ঘুমায় সেই রুমে দেখবা, হ্যাঁ?
সেই রুম টিভি।
হ্যাঁ হ্যাঁ, তোমার আম্মু যে রুমে ঘুমায়, হ্যাঁ, ওই রুমটার দিকে দেখবা, ঠিক আছে?
সেই রুম।
এখন বিড়াল, কুকুর, সাপ এগুলো আসবে, হ্যাঁ, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। মুন্নি আক্তারের উপরে যত আশিক জিন, চালান জিন, কুফরি কালাম, রোজাত, বদনজর, হিপনোটিজম, ব্ল্যাক ম্যাজিক, কুফুর, তন্ত্র মন্ত্র, পৃথিবীর যে প্রান্তে আছেন, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, আধারে আলোতে, ইথারে বাতাসে, অক্সিজেনে, সর্বত্র যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছেন, মহান আল্লাহ পাকের হুকুমে হুজুরের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নজরে এই মুহূর্তে আপনারা হাজির হন তাদের ঘরে, যাতে আরাফাত দেখতে পারে আপনাদেরকে। আপনারা প্রকাশ হন, যদি আপনারা প্রকাশ না হন, আপনাদেরকে ধরে আনতে হয়, তাহলে কঠোর পরিমাণের শাস্তির ব্যবস্থা করা হবে। ইন্না আযাবি লাশাদীদ, মহান আল্লাহর পাকড়াও আপনাদের জন্য চলে আসবে। খুব দ্রুত হাজির হন। উহদুর বিজালালিল্লাহ, উহদুর বিকুওয়াতিল্লাহ, উহদুর বিইযনিল্লাহ, আল্লাহ তাআলা আলাইহি ওয়া আতুল মুসলিমিন, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আর আবার দেখো তো কোনো বিড়াল দেখা যায় কিনা?
জি।
দেখা যায়? কয়টা?
পাঁচটি।
পাঁচটা। সাদা না কালো?
কালা।
কালা কালা বিড়াল না? মাথার উপরে দেখো তো সাদা আছে নি?
সাদা।
সাদা আছে মাথার উপরে না কালো?
কালা।
কালা না? পুরাটাই কালা না? আচ্ছা আচ্ছা, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই বিড়ালগুলো এখন একটা লোহার খাঁচায় বন্দি হবে। কিসের মধ্যে? লোহার খাঁচা আছে না? লোহার একটা খাঁচা পড়বে, কালো কালো খাঁচা এই বিড়ালগুলোর উপর, ঠিক আছে? আব্দুল্লাহ হুজুর আপনারা রেডি থাকেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখো একটা লোহার খাঁচা পড়ছে বিড়ালগুলোর উপর, পড়ছে? বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন এই বিড়ালগুলা মানুষ হয়ে যাবে। কি হয়ে যাবে?
মাস
মানুষ। আল্লাহর হুকুমে আপনারা মানুষের সুরত নেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই খাঁচায় যে জিন্নাতগুলো বন্দী হয়েছেন, আপনাদেরকে বলেছি মহান আল্লাহ পাকের হুকুমে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেক নজরে আপনারা এই মুহূর্তে মানুষের আকার ধারণ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো কয়জন পুরুষ কয়জন মহিলা? সবাই পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা না? সবগুলো মহিলা?
জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই মুহূর্তে আপনাদের জাদুবিদ্যা ধ্বংস হয়ে যাবে, কেননা আপনারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে দীর্ঘদিন ধরে কষ্ট দিয়েছেন। আপনাদের সমস্ত জাদুবিদ্যা এই মুহূর্তে আল্লাহর হুকুমে ধ্বংস হয়ে যাবে, আল্লাহর কুদরতি শক্তির মাধ্যমে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। নিঃসন্দেহে আপনাদের জাদুবিদ্যা ধ্বংস হয়ে গেছে। আরাফাত, তোমার সামনে ওই খাঁচাটা আছে না? ওই খাঁচাটার পাশে হুজুর আসবে। কি আসবে? হুজুর, সাদা পাঞ্জাবি পরা, অনেক উঁচা লম্বা, দাঁড়িয়ে আছে।
হুজুর।
20 জন হুজুর আসবে। হ্যাঁ, অনেকগুলো হুজুর আসবে। হাতের ভিতরে ছড়ি থাকবে। কি থাকবে? ছড়ি। হ্যাঁ, আর প্রথম যে হুজুরটা থাকবেন, হুজুরটা একটা চেয়ারের মধ্যে বসে থাকবেন, তার হাতে একটা লাঠি থাকবে।
ছুরি।
হ্যাঁ, ঠিক আছে, একটা বড় ছড়ি থাকবে তার হাতে। আল্লাহর পক্ষ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেমগণ আপনাদেরকে স্মরণ করছি, আপনারা 20 জন এই মুহূর্তে ওই খাঁচাটার পাশে যান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখো হুজুর আসছে, হুজুর আসছে।
জি।
হুম, আচ্ছা, সাদা নি?
জি।
সাদা নি?
ছাড়া।
সাদা পাঞ্জাবি পরছে নি?
জি।
বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হুজুরকে সালাম দাও জোরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলছে। তুমি এখানে শুনবে, এই ডান কানে। হ্যাঁ বলছে এটা, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে হুজুর আপনারা কেমন আছেন?
হুজুর
বলো এটা, বলো।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি বলছে। হ্যাঁ বলো হুজুর, এই জিনগুলাকে বলো, এই জিন গুলাকে হত্যা করেন, মেরে ফেলেন আল্লাহর পক্ষ থেকে।
হুজুর এই দিন হতে করেন, দেখেন আল্লাহ করে।
দেখো ওই জিনগুলোর গলার ভিতরে একটা ছুরি হুজুরা ধরছে, ধরছে সাদা ছুরি ধরছে।
জি
এখন এই জিনগুলার সমস্ত গলাগুলো পড়ে যাবে। হ্যাঁ কিন্তু হ্যাঁ বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ। সবগুলোর কল্লা মাটিতে পেরেস দাও, গলা পেরেস মাটিতে, রক্ত পড়তেছে, ভয় পায় না, ঠিক আছে?
জি
এখন সবগুলো লাশ আগুনে জ্বলে যাবে, আগুনে জ্বললে পুরো ছাই হয়ে যাবে, ঠিক আছে?
জি
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। হুজুর আপনারা এই লাশগুলোকে আগুন দিয়ে জ্বালায় দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো আগুন ধরে গেছে, বেশি না অল্প?
জি বেশি।
বেশি? বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আগুন দিয়ে পুইরা এগুলো ছাই হইলে আমাকে বলবা, হ্যাঁ শেষ হলে, ঠিক আছে?
জি
আর আবার ছাই হয়ে গেলে আমার বলবা, হ্যাঁ শেষ হলে আমাকে বলবা। ছাই হয়েছে নি?
জি
শেষ না এখন আছে আগুন?
শেষ।
শেষ হয়েছে? বলো আলহামদুলিল্লাহ। বলো হুজুর আপনাদেরকে ধন্যবাদ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ।
হুজুর আপনাকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। জাযাকাল্লাহ।
সালাম দিয়ে দাও জোরে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ চলে গেছে হুজুরা, যেতেছে গা?
জি জি।
ঠিক আছে।